বিক্রয় করে আমি একটা পণ্য থেকেই লাভ করছি কত? 2300 টাকা একটা পণ্য থেকে। তো ধরুন সপ্তাহে যদি আপনি চাকরির পাশাপাশি দুইটা একটা পণ্য এরকম রিসেলিং করতে পারেন, তাহলে মাসে আপনি একটা মোটামুটি 30-40 হাজার টাকার একটা ইনকাম আপনার আসবে চাকরির পাশাপাশি। আসসালামু আলাইকুম। আপনি কি কোনো চাকরি করছেন এবং আপনার চাকরির এই বেতন আপনার জন্য পোষাচ্ছে না? আমি হলফ করে বলতে পারি, কারণ আমিও এক সময় চাকরি করতাম আর সেই চাকরির বেতনে আমার সংসার চালানো খুব কষ্টকর হয়ে যেত। চাকরির বেতন মাস শেষে পাওয়ার আগেই সেই বেতনের টাকা খরচ হয়ে যেত। দোকান বাকি, চিকিৎসা খরচ, বাবা মায়ের ওষুধের খরচ, পরিবারের অন্যান্য খরচ, সব মিলিয়ে যেন এক জাতাকলের মধ্যে পড়ে আছি আমি। আপনারও যদি আমার মতন অবস্থা হয় তাহলে আমি বলবো চাকরির পাশাপাশি আপনার একটি ব্যবসা দরকার। এমন অনেক প্রশ্ন আমরা হরহামেশা ইউটিউবে সার্চ করি, চাকরির পাশাপাশি কি ব্যবসা করা যায়, আর সেখান থেকে মুখরোচক ভিডিও দেখে আমরা মনে করি চাকরির পাশাপাশি বোধহয় যে কোনো ব্যবসা শুরু করা যায়। আসলে বাস্তবতা কিন্তু তেমন নয়। চাকরির পাশাপাশি সব ধরনের ব্যবসা করা যায় না, কারণ আপনি যে বেতন পান সেই বেতন দিয়ে কোনো একটা ব্যবসা এফোর্ড করতে পারবেন কিনা, এবং বর্তমানে যেই চাকরিটি করছেন তার যে বেতন তা দিয়ে তো আপনার সংসারই চলছে না, তাহলে সেখান থেকে টাকা বের করে কোনো একটা ব্যবসায় বিনিয়োগ করা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। এটা একটা কমপ্লিকেটেড বিষয়। সেজন্য আপনাকে এমন কিছু ব্যবসা খুঁজতে হবে যা আপনি আপনার এই অল্প পুঁজি দিয়ে অবসর সময়কে কাজে লাগিয়ে করতে পারবেন। কারণ সব ব্যবসার সময়ে কিন্তু সবকিছু করা যায় না। যেমন চাকরি যখন আপনি করবেন, এর পাশাপাশি যে কোনো ব্যবসা করলেই আপনি যে সফল হবেন তা কিন্তু নয়। কারণ কাস্টমাররা ঠিক কোন সময়ে আপনার দোকানে আসতে চাইবে আর সেই সময় কি আপনি ফ্রি থাকবেন নাকি আপনার চাকরিতে থাকবেন, সেটাও ইম্পর্টেন্ট বিষয়। মধ্যবিত্ত ফ্যামিলি বা আমাদের মতন পরিবার থেকে যারা উঠে আসছে তাদের ক্ষেত্রে যে চাকরি ছেড়ে দিয়ে সরাসরি কোনো একটা ব্যবসা করার একটা খুবই রিস্কি ব্যাপার। কারণ আমরা অনেক সময় চাকরি ছেড়ে দিয়ে সরাসরি কোনো ব্যবসা করতে যাই এবং প্রথমত সেই ব্যবসা থেকে 2, 4, 5 মাস বা এক বছরে প্রফিট একদম আসে না বললেই চলে। ঠিক ওই সময়টা আমরা ছন্নছাড়া হয়ে ব্যবসায় লস করি এবং একটা সময় পর আমরা মূলধন খেয়ে ফেলি। মূলধন খেয়ে ফেলে ব্যবসায় লস করে আবার পুনরায় সেই চাকরিতে ফিরে যাই এবং এতে কি হয়, সামাজিকভাবে আমরা লজ্জান্বিত হই এবং ব্যবসা থেকে আমাদের অপারগতা চলে আসে। একটা সময় নিজের প্রতি মনে হয় যে আমি বোধহয় কোনো ব্যবসা করতে পারবো না। সো বন্ধুরা, এই ব্যবসায় নামার আগে আপনার উচিত প্রপারলি অ্যানালাইসিস করা। আপনাদের জন্য অ্যানালাইসিস করে, যাচাই বাছাই করে এবং আপনার সময় উপযোগী এবং আপনার জন্য সহজ এমন কিছু ব্যবসা আইডিয়া নিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। আপনাদের জন্য কষ্ট করে রিসার্চ করে ভিডিও বানিয়েছি, বিনিময়ে একটি লাইক তো পেতে পারি। এখনই একটি লাইক দিন ভিডিওতে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব হয়ে আমাদের পরিবারের যুক্ত হয়ে থাকবেন, কারণ এরকম অভিনব এবং নানান প্রকার ইস্যু নিয়ে এবং অত্যন্ত চমৎকার ব্যবসা আইডিয়া নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয় আমার এই Business Outlines ইউটিউব চ্যানেলে। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
প্রথমে বলতে চাই, যারা চাকরি করেন তারা দিনে দুইটা সময়ে সুযোগ পান। একটা হচ্ছে সকালে অফিসে যাওয়ার আগে, আর দ্বিতীয়ত হচ্ছে সন্ধ্যায় অফিস থেকে আসার পর। কিন্তু এই সুবিধাটা সবার ক্ষেত্রে এক নয়। কারো কারো ক্ষেত্রে সকালে সুযোগ পায়, কেউ কেউ আবার সন্ধ্যায় সুযোগ পায়। তো প্রথমে আসি যারা সন্ধ্যায় সুযোগ পায়, যাদের ছুটি 6টা 7টার মধ্যে হয়ে যায়, যারা সন্ধ্যায় চলে আসতে পারেন, ফ্রি টাইম পান, তাদের জন্য এমন কিছু অভিনব ব্যবসা আছে যেগুলো আপনি অল্প খরচে করতে পারেন। যেমন ধরুন ইভিনিং টাইম কফি শপ। আপনার ছোট্ট একটি দোকান দিলেন এবং রাস্তার পাশে যেখানে অল্প মান্থলি 2-3 হাজার টাকায় দোকান ভাড়া পাওয়া যায়, সেখানে ছোট কফি মেশিন বসিয়ে বিভিন্ন ব্র্যান্ডের কফিদের সাথে যারা যারা কফি বিক্রি করে ব্র্যান্ডিং কফি, তাদের সাথে কথা বললেই তারা ফ্রিতে আপনার দোকানে ব্যান্ডিং মেশিন বসিয়ে দিয়ে যাবে। এবং সেই ব্যান্ডিং মেশিন বসানোর মাধ্যমে তাদের প্রফিট কি, তারা আপনাকে মেশিন দিয়েছে, তাদের ব্র্যান্ডের কফি আপনি বিক্রি করবেন, এটা তাদের প্রফিট। এই জন্য আপনাকে তারা মেশিন গিফট দিবে। আপনি চুক্তি করে নিয়ে তাদের কাছ থেকে মেশিন আনবেন। আর যদি একটা মেশিন নিজে কিনতে চান, সেকেন্ড হ্যান্ড কিনলে 8 থেকে 10 হাজার টাকার মধ্যে পাবেন, কিছু ক্ষেত্রে 5-6 হাজার টাকায় পাওয়া যায়। অন্য দোকানে যারা বিক্রি করে দেবে সেগুলো আপনি কিনলে, আবার নতুন কিনলে 12 থেকে 16 হাজার টাকার মধ্যে আপনি 3 স্টোরেজ কফি মেশিন কিনতে পারবেন, যেখানে কফি, রং চা, দুধ চা ইত্যাদি বিক্রি করতে পারবেন। একই মেশিনে জাস্ট সুইচ টিপ দিবেন, নিচে কাপ ধরবেন, অটো কফি চলে আসবে, তৈরি হয়ে যাবে। সেখানে আপনার ম্যানুয়ালি বানানো জানতে হবে না, জাস্ট মেশিনটাকে কন্ট্রোল করা শিখবেন। এটা শেখা আধা ঘন্টার ব্যাপার মাত্র। তো ইভিনিং টাইমে যখন আপনি অফিস শেষ করবেন, এসে দোকানে বসবেন এবং আপনি নিয়মিত দোকানে ওই ইভিনিং টাইমে বসলে কি হবে, কিছু যারা আছে এলাকার স্থানীয় বাসিন্দা বা আপনার শুভাকাঙ্ক্ষী এমন কোনো ব্যক্তিবর্গরা যারা আছে, তারা নিয়মিত ওই ইভিনিং টাইমেই কফি খেতে আসবে। মানুষের বিশেষ করে সন্ধ্যার পরেই চা কফি খাওয়ার ঝোঁকটা একটু বেশি থাকে। পাশাপাশি আপনি বিস্কিট, কেক, কলা ইত্যাদি রাখলেন, সেক্ষেত্রে আপনার ব্যবসার প্রফিট কিন্তু আরো বেড়ে যাবে। ওভারঅল আপনি যদি 20,000 টাকা পুঁজি নিয়ে ছোট করে শুরু করতে চান, দোকান মানে অ্যাডভান্স যে নেওয়া লাগে এই দোকানগুলো ছাড়া আপনি স্বাভাবিক ছোট দোকান নেবেন রাস্তার পাশে। এই দোকান নিয়ে আপনি ছোট করে মাত্র 20,000, 10 থেকে 20,000 টাকার মধ্যে এই ব্যবসাটি শুরু করতে পারেন। এবং আমি বলবো জাস্ট ইভিনিং থেকে মানে সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত আপনি সময় দিবেন এখানে নিয়মিত। এই সময়টার মধ্যে আপনার দৈনিক 500 থেকে 700 টাকা প্রফিট হতে পারে। ধরুন আপনি 20,000 টাকা বা 30,000 টাকা বেতনে একটা চাকরি করছেন, তার পাশাপাশি দৈনিক যদি 500 টাকা ইনকাম হয়, মাসে 15,000 টাকা, তাহলে 30,000 টাকার সাথে আরো 15,000 টাকা হলে 45,000 টাকা। এটা কিন্তু একটা স্মার্ট ইনকাম। এই ইনকামটাকে কোনোভাবেই ছোট করে দেখার কিছু নাই। আপনি সন্ধ্যা থেকে অফিস থেকে আসার পর সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত বসে থাকেন, ঘরে শুয়ে থাকেন, দেখেন কেউ আপনাকে 10টা টাকা দেয় কিনা বাসায় এনে। আর সেই সময়টাকে যদি আপনি কাজে লাগান, আর সেখান থেকে যদি 500 থেকে 800 টাকা, কখনো কখনো 1000 টাকাও পকেটে আসে, সেটা কি কোনো অংশ কম? আপনি চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারেন। যাদের সকালবেলা টাইম থাকে, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পর অফিসে যাওয়ার আগ পর্যন্ত ভোর ফজরের আজান থেকে নামাজের পর থেকে, এখন তো 5:30টায় ফজরের জামাত হয়, ধরুন 5:30 থেকে 6টার মধ্যে আপনি জামাত পড়ে ফেলেন, 6 থেকে 7টা, 7টা থেকে 8টা, বেসিক্যালি 8টা 9টার মধ্যে মানুষের অফিস টাইম হয়। তাহলে এখানে আপনি 2 ঘন্টা সময় পাবেন। এই 2 ঘন্টা সময়ের মধ্যে আপনি এমন কিছু ব্যবসা করতে পারেন যা থেকে দৈনিক 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করা যায়। যেমন আপনি মানে ছোট একটি রাস্তার পাশে দোকান নিলেন, অথবা দোকান ছাড়া ছোট একটি টেবিলের মধ্যেও আপনি শুরু করতে পারেন, ঠিক আছে। এটা ছাড়াও কোনো একটা দোকানের সামনে যে সিঁড়ি থাকে, সিঁড়ির মধ্যে বসেও আপনি ব্যবসা করতে পারেন। কোনো ব্যবসা ছোট নয়। সেই ব্যবসাটা কি? আপনার দোকানের নাম দিবেন অর্গানিক ফুড বাংলাদেশ। অর্গানিক ফুডগুলো কি? যেমন ধরুন যেখানে কৃত্রিমভাবে কীটনাশক সার ইত্যাদি প্রয়োগ না করে যেখানে যেই খাদ্যদ্রব্য মানে উৎপাদন করা হয় সেটাকেই অর্গানিক ফুড বলে। আপনি গ্রাম থেকে সাধারণ মানুষের হাঁস মুরগির ডিম সংগ্রহ করলেন এবং আপনি গ্রামের মানুষ যখন জানবে যে আপনি আসলে এই ব্যবসাটি করছেন, ওরাই আপনার কাছে ডিম নিয়ে আসবে। পাশাপাশি একদম যারা গাই পালেন বা যাদের খামার আছেন তাদের কাছ থেকে আপনি দুধ সংগ্রহ করলেন, দুধকে হাফ লিটারের বোতলে বিক্রি করলেন, ঠিক আছে। এখন 100 টাকা কেজি বোতল কিনতে পাওয়া যায়, যার এক পিস বোতলের দাম 1 টাকা 1.5 টাকা পড়ে, তাহলে বা 1.5 টাকা 2 টাকাও পড়তে পারে। তো হাফ লিটার বোতলের মধ্যে দুধ আপনি ডিরেক্ট সকালে দোহানো দুধ আপনি সংগ্রহ করলেন চাষির বাড়ি থেকে, এনে আপনার দোকানে রাখলেন। প্রয়োজন যদি ফ্রিজ রাখতে পারেন ভালো, আর যদি অল্প পুঁজিতে শুরু করেন প্রাথমিক অবস্থায় তখন ফ্রিজ দরকার নেই, বিক্রি না হলে আপনি বাসায় নিয়ে আপনার ফ্রিজে রেখে দিবেন। আর দোকানের সামনে আপনি রেখে তখন ধরুন 40 টাকা লিটার, সরি 40 টাকায় হাফ লিটার দুধ কেনা যদি পড়ে, আপনি সেখানে বিক্রি করতে পারবেন 50 টাকায়, অর্থাৎ লিটার প্রতি 20 টাকা প্রফিট করতে পারবেন। ডিমের ক্ষেত্রেও ঠিক একই রকম, যারা শাকসবজি চাষ করে তাদের কাছ থেকে আপনি অল্প পরিমাণে শাকসবজি নিয়ে এসে বিক্রি করতে পারেন, এবং এটা করতে হবে কন্টিনিউয়াসলি এবং একই জায়গায় বসে এক জায়গায়। আপনি চাইলে একটা দোকান দিতে পারেন, সেখানে কোয়েল পাখির ডিম, হাঁস মুরগির ডিম, দুধ, শাকসবজি ইত্যাদি, মানে টাটকা অর্গানিক ফুড এগুলো বিক্রয় করবেন, দাম সীমিত রাখবেন এবং দেখবেন দৈনিক আপনার এখান থেকে 500 থেকে 1000 টাকা প্রফিট হওয়া একেবারেই সহজ এবং সম্ভব। এই কাজটা আপনি করতে পারেন প্রতিদিন অফিসে যাওয়ার আগে, অর্থাৎ সকালে মর্নিং টাইমে। এবং আপনি আপনার যে আশেপাশে যে নেইবারহুড রয়েছে, যারা প্রতিবেশী, তাদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তুলুন, যেন ওরা আপনার কাছ থেকে এই পণ্যগুলো কিনে। এটা হলো মানে ফিজিক্যালি দুইটা বিজনেস। থার্ডলি হলো যাদের এই ধরনের ছোট ব্যবসা করতে লজ্জাবোধ হয় যে আমি একটা অফিসে একটা অফিসার র্যাঙ্কে চাকরি করি, এখন আমি আমার বেতন কম ঠিক আছে বা সম্মান অনেক, তো আমি আসলে চাইলেই ছোটখাটো এই ধরনের কফি শপ বা এ দিতে পারি না, তাদের জন্য হচ্ছে অনলাইন বেসড ব্যবসা। আর অনলাইন বেসড ব্যবসাটা হচ্ছে এমন একটা জিনিস যে অনলাইনে কার কত বড় স্টোরেজ আছে, কে কত টাকা বেশি ইনভেস্ট করছে সেটা কিন্তু বোঝার কোনো চান্স নেই। আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে নানান জায়গায় আপনি বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন পণ্য বিক্রি করতে পারেন। ধরুন বিশ্বের মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন বিজনেস হচ্ছে ক্লথিংস, কাপড়, পোশাকের ব্যবসা। পোশাক প্রতিদিন মানুষের প্রয়োজন হয়, আজ আমার প্রয়োজন হবে, কাল আরেকজনের, কাল আরেকজনের, এভাবে প্রতিদিন শত শত লক্ষ লক্ষ মানুষের পোশাক প্রয়োজন হয়। বাংলাদেশের যে জনসংখ্যা আছে তাদের প্রত্যেকের এই পোশাকের চাহিদাটুকু আমাদের দেশে যে পোশাক শিল্প রয়েছে তারা এগুলোকে পরিপূর্ণভাবে মেটাতে পারছে না। আপনি চাইলে এই সুযোগটাকে কাজে নিয়েই এই ব্যবসাটি করতে পারেন। কেমন? আপনি ধরুন আপনার কাছে পুঁজি নেই, আপনি বড় দোকান থেকে বা আপনার পরিচিত কোনো কাপড়ের দোকান থেকে কিছু পোশাক নিয়ে আসলেন, ধরুন শাড়ি অথবা মেয়েদের থ্রি পিস অথবা ধরুন লুঙ্গি, গেঞ্জি, গামছা ইত্যাদি বা শার্ট ইত্যাদি নিয়ে আসলেন। আনার পরে সেগুলোকে অনলাইনে বিজ্ঞাপন দিলেন, যখন অর্ডার কনফার্ম হবে তখন সেই দোকান থেকে নিয়ে আপনি সেটা কাস্টমারকে ডেলিভারি করে দিতে পারবেন। এটা একটা সহজ বিজনেস। দ্বিতীয়ত হচ্ছে আপনি ধরুন অল্প অল্প কিছু পণ্য, যেমন mobile accessories, headphone, power bank, cover ইত্যাদি বা এয়ারবাস যেগুলো থাকে অল্প টাকায় 100-150 টাকায় এয়ারবাস কিনতে পাওয়া যায়, সেগুলো আপনি দারাজের মতো প্ল্যাটফর্ম খুলে সেখানে আপনি বিক্রয় করতে পারেন, অথবা বিক্রয়.কমেও বিক্রয় করতে পারেন, ফেসবুক মার্কেট প্লেসে বিক্রয় করতে পারেন। তো দারাজে সেখানে আপনি আপনার একটা অ্যাকাউন্ট খুলে সেখানে ধরুন 150 টাকার যে এয়ারবাসের 200 টাকা দিয়ে আপনি সেল করতে পারেন। আপনার অর্ডার কনফার্ম হলে আপনার নিকটস্থ জায়গা থেকে দারাজের পিক আপ পয়েন্ট এসে আপনার কাছ থেকে পিক আপ করে নিয়ে যাবে। তাহলে এই ব্যবসাটি আপনি অনলাইনে করতে পারেন, সোশ্যাল মিডিয়ায় করতে পারেন। এই সোশ্যাল মিডিয়ায় কিভাবে এই ব্যবসাগুলো করা যায় বা অনলাইনে এই ব্যবসাগুলো করা যায় কিভাবে তা বিস্তারিত জানতে হলে আপনি ইউটিউবে গিয়ে কিভাবে দারাজে ব্যবসা করতে হয় বা কিভাবে অনলাইনে বিজনেস করতে হয় এগুলো লিখে সার্চ করলে আপনি অসংখ্য টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনি দেখে শুনে যাচাই করে জ্ঞান অর্জন করে তারপর শুরু করতে পারেন। বন্ধুরা, এরপর রয়েছে ধরুন রিসেলিং বিজনেস। রিসেলিং বিজনেসটা কি? ধরুন বড় একটা কোম্পানির কিছু ফ্রিজ বিক্রি করা হবে, যেগুলো স্টক ক্লিয়ারেন্স, স্টক জমে গেছে, ফ্রিজ বিক্রি করবে। আপনি সেগুলো ছবি তুলে আপনার কলিগদেরকে দেখালেন, দেখো এই ফ্রিজগুলো বিক্রি হবে, এগুলো তোমরা চাইলে কিনতে পারো অল্প টাকায়। তো সেখান থেকে আপনি বিক্রি করতে 1-1.5 হাজার টাকা কমিশন পেতে পারেন। বা নতুন ফ্রিজও আপনি অনলাইনে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করতে পারেন। বা এটা ফ্রিজ হচ্ছে একটা উদাহরণ মাত্র, এরকম হাজার হাজার শত শত পণ্য আছে যেটা সম্পর্কে আপনি ভালো জানেন, আপনি সেটা নিয়ে কাজ করেন, সেটা নিয়ে শুরু করলে ডেফিনেটলি আপনি এখানে প্রফিট অর্জন করতে পারবেন। এটা হচ্ছে রিসেলিং বিজনেস। রিসেলিং বিজনেসে কিন্তু কোনো পুঁজি লাগে না। যেমন ধরুন মিস্টার এক্সের একটা পণ্য, সেটা আপনি বিজ্ঞাপনের মাধ্যমে আপনি বিক্রি করবেন, তার ওখান থেকে সে ডেলিভারি দিবে, আপনি জাস্ট খালি বিক্রয়ের জন্য যেই কমিশনটা সেটা পাবেন। ওই যে অনলাইনে দেখেন না, আতর বিক্রয় করছে, লটারির মাধ্যমে বাইক পাচ্ছে, অনেকে বালিশ বিক্রয় করছে, অনেকে যে মেয়েরা আছে মেকআপ নিয়ে এসে মেকআপ মাখে মেখে দেখায় যে হ্যাঁ আমরা ফর্সা হয়ে গেছে, আপনি এই মেকআপটি কিনেন। এগুলো হচ্ছে সব রিসেলিং বিজনেস, মানে জাস্ট খালি কি বলে ব্র্যান্ড প্রমোশন করা, অর্থাৎ তার মাধ্যমে যা সেল হবে তার থেকে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ সে পাবে। ঠিক আছে, নর্মালি মার্কেটে যেটা হয় 1 লক্ষ টাকা সেলে 15,000 টাকা প্রফিট থাকে এক্সট্রা, সেটা মূলত ওরা পায়। তো এই ধরনের বিজনেসও আপনি করতে পারেন। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড পণ্য বিক্রয়। সেকেন্ড হ্যান্ড পণ্য কিরকম? ধরুন বিভিন্ন দোকান থেকে বা বাসা বাড়ি থেকে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বিক্রয় করে ফেলবে, বা কেউ সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রয় করবে, কেউ একটা ল্যাপটপ বিক্রয় করবে, কেউ একটা কম্পিউটার বিক্রয় করবে, অথবা ধরুন একটা সেকেন্ড হ্যান্ড ফার্নিচার বিক্রয় করবে। এগুলো আপনি মার্কেট প্লেস, ফেসবুকে মার্কেট প্লেস 100% ফ্রি, এখানে আপনি বিজ্ঞাপন দিলে ডেফিনেটলি আপনাকে কাস্টমার নক করবে। সেখানে আপনি এই পুরাতন যেই ধরুন আসবাবপত্র বা ফ্রিজ, সেই ফ্রিজটা ধরুন একটা ফ্রিজের দাম নতুন কিনতে গেলে 30,000 টাকা, তো সেই পুরাতন ফ্রিজটা সে 10,000 টাকায় বিক্রি করবে, তার সাথে কথা বলে আপনি 2,000 টাকা কমে নিলেন বা 10,000 টাকায় ধরুন কিনলেন বা কিনেননি বাট কথা দিয়েছেন কিনবো। তো এটার ছবি আপনি যখন আপনার ফেসবুক মার্কেট প্লেসে দিবেন, তখন সেখানে কাস্টমাররা নক করবে আপনাকে, তো তাদের সাথে নেগোশিয়েট করে 2-1 হাজার টাকা বাড়িয়ে আপনি সেল করতে পারেন। এটা অনায়াসে করা যায়। এই বিজনেসটা কিন্তু একসময় আমিও করেছি। আমি 5,000 টাকা দিয়ে একটা ছোট 10 ইঞ্চি ল্যাপটপ, জাস্ট খালি মাইক্রোসফটের টুকটাক অফিসের কাজ টাজ করা যায়, মানে শেখার জন্য পারফেক্ট। আর চাইলে ইউটিউবে ভিডিও টিডিও দেখা যায়। তো এই ছোট ল্যাপটপটা কিনেছি 5,000 টাকা দিয়ে এবং এটা চালিয়েছি 3 মাস। 3 মাস চালানোর পরে সেটা আবার এই ফেসবুক মার্কেট প্লেসে 7,000 টাকা বিক্রি করেছি। একসময় 4,500 টাকা দিয়ে একটা হারমোনিয়াম কিনেছিলাম, 2 বছর চালিয়ে আবার 5,500 টাকা বিক্রি করছি। একবার 4,200 টাকা দিয়ে একটা সাইকেল কিনেছিলাম, দেখতে অনেকটা নতুন, চালিয়েছি প্রায় 8 মাসের মতো। 8 মাসের পরে যখন এই যে করোনা প্যান্ডামিক সিচুয়েশন হলো, তখন আমি এই সেম সাইকেলটাই বিক্রি করেছি, মানে 4,200 টাকায় কিনা সেটা আমি বিক্রি করেছি তখন 6,500 টাকায়। দেখে আমার বাড়িতে এসে চালিয়ে দেখে ক্যাশ টাকা দিয়ে কিনে নিয়ে গিয়েছে। সো বন্ধু দেখুন, এই যে সেকেন্ড হ্যান্ড একটি পণ্য বিক্রয় করে আমি একটা পণ্য থেকেই লাভ করছি কত? 2,300 টাকা একটা পণ্য থেকে। তো ধরুন সপ্তাহে যদি আপনি চাকরির পাশাপাশি দুইটা একটা পণ্য এরকম রিসেলিং করতে পারেন, তাহলে মাসে আপনি একটা মোটামুটি 30-40 হাজার টাকার একটা ইনকাম আপনার আসবে চাকরির পাশাপাশি। চাকরির পাশাপাশি 30-40 হাজার টাকা ইনকাম আসা কিন্তু ভাই একেবারেই মানে মানে ছোট বিষয় না, খুব বড় বড় বিষয়। আর এখানে আপনার পুঁজি নাই, এখানে পুঁজি নাই। যেমন আপনার কলিগ একটা সাইকেল বিক্রি করবে, সেটা আপনি ছবি তুলে সেল করে দিলেন, ও কাস্টমার কাছে টাকা নিলেন, আপনার কলিগকে টাকা দিয়ে দিলেন, মাঝখানে লাভটা আপনার হলো। এই ধরনের বিজনেস আপনি চাকরির পাশাপাশি করতে পারেন এবং এগুলো বিশ্বাস করেন মানে রিয়েলি প্রফিটেবল বিজনেস, রিয়েলি। এরপরে আরেকটা বিষয় বিজনেস বলি, যেমন আপনি কোনো বড় অফিসে চাকরি করছেন, ঠিক আছে, সেখানে আপনি কিছু টি শার্ট বিক্রি করতে পারেন। টি শার্ট কিভাবে? অথবা যে শীতের সময় আসতেছে, এখন আপনি মাফলার বিক্রি করতে পারেন বা শীতের পোশাক বিক্রি করতে পারেন। ধরুন একটা চমৎকার সুন্দর একটা মাফলার আপনি কিনে গলায় পেঁচিয়ে অফিসে গেলেন, আপনার কলিগরা জিজ্ঞেস করলো এই মাফলারটা তো সুন্দর, এটা কত টাকাতে কিনছেন? বা আপনি নিজে থেকে তাদের সামনে এটা প্রদর্শনী করলেন, ঘুরলেন ঘুরলেন, বা কাউকে বলেন দেখো তো নতুন মাফলারটা কেমন হলো, তখন কিন্তু তাদের আগ্রহ বাড়বে। তো জিজ্ঞেস করলো ভাই কত টাকা দিয়ে কিনছেন? ধরুন এটা আপনি কিনছেন 120 টাকা দিয়ে বা 100 টাকা দিয়ে, আপনি বলেন ভাই 150 টাকা দিয়ে কিনছি, এটা 150 টাকা করে। তখন আপনার সেই কলিগটা বলতে পারে ভাই আমাকে এক পিস আইনা দিও, বা আরেক পিস আইনা দিও, বা ও বলবে আমাকে এক পিস আইনা দিও। ধরুন অফিসের কারো কাছে যদি এক পিসও সেল করতে পারেন, তাইলে আপনি আরো অনেক পিস বিক্রি করতে পারবেন। কিভাবে? দেখা দেখি মানুষ কিনে, দেখা দেখি। হ্যাঁ, তো এই ধরনের বিজনেস আপনি করতে পারেন। বা নতুন একটা পোশাক বা একটা গেঞ্জি পরে অফিসে গেলেন, ফুল হাতা গেঞ্জি, শীতের সময় আসতেছে, দেখলেন খুব সুন্দর ডিজাইন করে একটা গেঞ্জি, তখন আর বলবো দোস্ত কার কাছ থেকে কিনছো, বা আপনার কলিগ বললো কার কাছ থেকে কিনছেন, তখন আপনি বললেন হ্যাঁ এটা আমি বিক্রি করতে আমি তোমাকে এনে দিতে পারি, কত? আপনি ধরেন কিনছেন 300 টাকা দিয়ে, আপনি তাদের কাছে বললেন যে 350 বা 400 টাকা, তো সেখান থেকে আপনি প্রফিট করতে পারেন, মানে নিজের কলিগদের কাছ থেকে অর্ডার নিয়ে আপনি তাদেরকে সেল করতে পারেন। এইভাবে ছোট ছোট বিজনেস স্টেপ শুরু হয় এবং এইভাবে শুরু করে আজকে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলা, এই যে ঘরের বাজার আপনি দেখছেন কোটি কোটি টাকার পণ্য বিক্রয় করতেছে প্রতি বছর, এগুলো কিভাবে করছে? তারা এই ছোট ছোট অনলাইন বিজনেসের মাধ্যমে তাদের স্টার্ট আপটা শুরু হয়েছে আর কি। সো আপনি চাইলে এই ধরনের বিজনেস অনায়াসেই করতে পারেন। আমি আশা করি যে আমার এই টপিকটা আপনার কাছে ভালো লাগবে, কারণ আপনি হুট করে চাইলেই মানে ব্যবসা চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা নামলে লস খাবেন। তাই চাকরির পাশাপাশি একটা ব্যবসা যখন দাঁড় করাবেন, যখন এখান থেকে মান্থলি একটা ভালো ইনকাম আসতেছে, আপনি চলতে পারবেন, তখন আপনি চাকরি ছেড়ে দেন, ছেড়ে দিয়ে পার্মানেন্টলি ব্যবসায় ঢুকে পড়েন।
সো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আমি অনুরোধ করবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে আমরা এই ভিডিওগুলো বানাই। সো দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।